আগামী কদিন পরে ফাল্গুন মাসে 21, 22, 23, মার্চের 5, 6, 7, মার্চের 5, 6, 7, মঙ্গল বুধ বৃহস্পতি এবছর ইসাল সওয়াব করেছে। লক্ষ লক্ষ মানুষ জিকিরের মাহফিলে পাগল হয়ে যায়। আল্লাহর জিকিরে জমিনটা যেন কাঁপে, লাফালাফি নাই, ফালাফালি নাই, ডিগবাজি নাই, কিচ্ছু নাই। কথা বুঝতে পেরেছেন? দাদা হুজুরের ওসিয়াত নামায় কঠিন নিষেধ করা আছে। ফুটপাশে 21, 22, 23 ইসাল সওয়াব, ফাল্গুন ইসাল সওয়াব। খাবারের দোকান ছাড়া কিচ্ছু দোকান বলবে তারা ওখানে খাবারের দোকান হুজুর হয় কেন? অনেক দূর থেকে দূর থেকে লোক আসে। আপনার মতন এমন 2-3 হাজার লোকের ব্যাপার নয়, ওখানে লক্ষ লক্ষ মানুষের ব্যাপার। সমস্ত হুজুরের বাড়িতে খাওয়া হয়, ঠিক না ভুল? পয়সা নিয়ে আমাদের যারা বন্ধু তারা বদনাম করে। হুজুরা হাত ফেলে বসে আছে, খালি মুসাফা করো, টাকা দাও বলি আমরা। কথা বলছেন না কেন? তাহলে আপনি মিথ্যা তহমত দিলেন, আল্লাহর দরবারে বিচার দিবার জন্য তৈরি থাকবেন। মিথ্যা ইলজাম দিলেন, ওই ভাইটা ওটা আমাকে 50 টাকা হাদিয়া দিল, আমি চেয়েছিলাম, খুশি হয়ে দিয়ে, তার মনে লেগেছে দিয়েছে, ঠিক না ভুল? আপনি বদনাম করছেন কেন? সব হুজুররা খাওয়ায়, আলহামদুলিল্লাহ বলে। আমাদের বাড়িতেও অনেক বড় ব্যবস্থা হয়, অনেক বড়, শুধু বড় নয়, অনেক বড়। আপনাদের এই এলাকার ছেলে, গোমা এলাকার ছেলেরা অনেকজন যায়। বদর বলেন, হায়দার বেলিয়া বলেন, আরবেলিয়া বলেন, দক্ষিণ শাহ ঈদগাহ বলেন, মাঠপাড়া বলেন, কথা বললেন না? এই চত্বর কুরুল গাছা বলেন, আমাদের উত্তর বরুণী বলেন, দেগঙ্গা বলেন, বেড়াচাপা বলেন, কালিয়ানি বলেন, মালদা থেকে ছেলেরা চলে, মালদা, হাওড়া জেলা বলেন, পশ্চিম মেদিনীপুর বলেন, পূর্ব মেদিনীপুর বলেন, হুগলির বিভিন্ন এলাকা থেকে বলেন, ছেলেরা বিদেশ থেকে কাজ করে চলে আসে, 3 দিন মেহমানদারি করবে বলে। ফ্লাইটের টিকিট আমাকে সেদিকে ফোন করলো আহমেদাবাদ থেকে, vaijan টিকিট কেটে রেখেছে, আমি 4 তারিখ আর 5 তারিখে মাহফিল, ছেলেরা চলে আসে একটু মেহমানদারি করবে বলে। dada hujur দরবারে মেহমানদের সুন্দর জিয়ারতের ব্যবস্থা করে দেয়। ওরা টিকিট কেটে দিল্লি, মুম্বাই, গুজরাট, মিরাট, সুরাট, আহমেদাবাদ, হায়দ্রাবাদ, লখনৌ, কানপুর সব চলে আসে। ওই 3 দিন খালি মেহমানদারি করবে আর লোকের সুন্দর পরিষেবা দেবে বলে। একটু আগে আমি তো কোনো সুন্দর করে কাতারটা দিয়ে বসে গেল, পিছন থেকে আগিয়ে আসেন ওখানে, কাতার হচ্ছে না বলছে ওখানে, না পিছনে চট এখানে আছে কিছু নিজে বসে দেন, কাতার না দিলে সুন্দর করে দেওয়া যাবে না, তারপর দিয়ে দেন। এই গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে আসে, ভারতের বাইরে বাংলাদেশ থেকে আসে, নেপাল থেকে লোক আসে, নেপাল থেকেও লোক আসে। আমার টাকা চাই আমরা বললেন আপনি, হুজুরা বসে আসে, 10 টাকার নোট এতটা দেখে বুক চচ্চর হয়ে গেল, কত ক টাকা আছে আপনি জানেন?
এক বস্তা 10 টাকা, 10 নয়, সিমেন্টের বস্তা এক বস্তাতে 10 টাকার নোট হয়, 2-3 লক্ষ টাকা হবে হচ্ছে। কি বলে? গোছানো টাকা অনেক হয়, খোলা টাকা বেশি হয় না, ঠিক না? তাহলে কেন হিংসা, কেন মিথ্যা বলে গুনাহ কিনছেন? আমাদের বাড়ির ওই পাটটায় হুজুর কেবলার আদেশে হাজার হাজার লোক বসে, এক এক ব্যাচে হাজার হাজার লোক বসে, শয়ে শয়ে নয়, হাজার হাজার ব্যাচে এক একটা, বন্ধ নয়। আলহামদুলিল্লাহ বলে খুশি হলেন না? আমার বড় vaijan হুজুর পীরজাদা আলহাজ মাওলানা মোহাম্মদ নুরুল্লাহ সিদ্দিকী vaijan, আমার বড় ভাই হুজুর সারাক্ষণ ওই রান্না চালায় ওখানেই থাকে, যারা গিয়েছেন জানেন তারা। আমার মেজো vaijan হুজুর পীরজাদা আলহাজ সফিউল্লাহ সিদ্দিকী vaijan হুজুর, উনি ওই বলছে মেহমান দিন কিভাবে কি হয় বাবুর্চি ছেলেগুলোকে নিয়ে গুনাহগার এই মতামত ছোড়াছুড়ি করি। আল্লাহ আমার সব ভাইয়েরা, চাচাদের ছেলেরা, চাচাদান হুজুররা সব মেহমানদারি নিয়ে ব্যস্ত, আলহামদুলিল্লাহ বলে। আপনি হিংসা করছেন, মিথ্যা বলে আপনার কি লাভ আছে? তবে জানবে ফোনে তিনটে গাল দিয়ে দেন, এই ফোনে সব কমেন্ট গুলিতে আমাদের গাল দেয়, বুঝতে পারলেন না? দাও তুমি গাল, তুমি শিখেছো, তুমি দিয়েছো, আপনি শিখেছেন, আপনি দিয়েছেন, খেসারত আপনি দেবেন, আমি দেবো না। গাল দিয়েছে, ওর খেসারতটা আপনি দেবেন, আমি দেবো না। দুনিয়ায় নয়, আল্লাহ দরবারে। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহ শপথ করে বলে দিলাম, বিচারটা কিয়ামতে হবে। যদি আমি ভুল হয় আমার বিচার হবে, যদি আপনি ভুল করেন আপনার বিচার। গাল দেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে? গাল দিচ্ছে, গাল দেন, কত সুন্দর যে আপনার ব্যবহার, ওই কমেন্টের গালি বলে দিচ্ছে। আপনি কত ভদ্র আর নম্র, কত সুন্দর ফ্যামিলির সঙ্গে বিলং করেন আপনি। কথা ঠিক বলছি না ভুল বলছি? এই কমেন্ট গুলো ঘেটে দেখবেন, ওয়াজের কমেন্ট গুলো সব গাল দেয়, সহ্য হয় না। নিজেরা মজবুত হতে শেখে, নিজেরা মজবুত আর নীতিতে ইসা সব সব যাবে, আল্লাহ কবুল করে বাজার দেখা হবে। আবার 16ই ফাল্গুন মনে হয় আমাদের উত্তর আমলিয়া, 16ই ফাল্গুন উত্তর আমলিয়া, আমি তো আসি ওই পাড়াতে, আল্লাহ কবুল করে দেখা। আবার 11ই ফাল্গুন হদর বেড়ে হায়দার বেরিয়া, ওটা হলো খাতা কলমের নাম, আর লোকের মুখে নাম হদর বেড়ে।
কি বলে? হায়দার বেলিয়া 11 কি ফাল্গুন, আবার 14ই ফাল্গুন দক্ষিণেশ্বর ঈদগাহ মাদ্রাসায়। আল্লাহ কবুল করে দেখা হবে ইনশাআল্লাহ। কিছু মাহফিল আছে এলাকায়, হুজুর কেবলা তো প্রতি বছর ঈদগাহ মাদ্রাসায় আসেন আব্বা হুজুর দক্ষিণেশ্বরায়। আল্লাহ কবুল করলে এবছর আমি থাকবো। ইসাল সাহেব এবছর রোজার আগে পড়ে যাচ্ছে, আগামী বছর থেকে রোজায় হবে। আগামী বছর 17ই ফাল্গুন সম্ভবত রোজা শুরু হবে। 17ই ফাল্গুন ইসাল সাহেবের 4 দিন আগে রোজা শুরু হয়ে যাবে। রোজাই মাহফিল, সে একটা আনন্দ আবার আলাদা। রোজা রেখে লক্ষ লক্ষ মানুষ একসাথে ইফতার, সুবহানাল্লাহ বলে, জোরে বলে। আল্লাহ সকলের হায়াত দেন, আল্লাহ সকলকে সুস্থ রাখেন, আল্লাহ সেদিন আমাদেরকে আল্লাহ দেখান। বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা। সকলে বিসমিল্লাহ শরীফে তিনবার সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ শরীফ পাঁচবার সূরা ইখলাস, কুল হু আল্লাহ শরীফ 11 বার দরুদ শরীফ। সকলে তেলাওয়াত করে, সকলে তেলাওয়াত করে, মায়েরা বোনেরা তেলাওয়াত, ভাইরা যুবকের একটা করে গোল জামা তৈরি করবে, ছেলেরা একটা করে গোল জামা তৈরি করবেন, গোল জামা, গোল জামা করবেন একটা করে, কথা বললেন, গোল জামা করবেন, কলার করবেন না। এই গোল গলা, এই গোল গলা, এই ঘন্টি হবে, এই ঘন্টি আর এই নেট নেসফু সাক, হাঁটু আর পায়ের গাঁটের মাঝখানে একটা করে গোল জামা করবে, কলার হবে না, গোল গলা, ঘন্টি, এই নেট, নেসফু সাক, হাঁটু আর পায়ের গাঁটের মাঝখানে গোল জামা করবেন। বলুন ইনশাআল্লাহ, জোরে বলে। মসজিদে যাবেন জুমার দিন ওয়াক্তে নামাজ গোল জামা পরবেন, জলসা মাহফিলে বসবেন গোল জামা পরে বসবেন, ফুরফুরা শরীফে যাবেন গোল জামা, ইসা সাহেবে যাবেন গোল জামা পরে যাবেন, সবাই গোল জামা পরবেন। কেন পরবেন না আপনি? সুন্নাতের উপর আমল করতে হবে যে। আল্লাহ কবুল করেন আমাদের, আল্লাহ কিসমত। কথা বললেন না, একটা করে গোল জামা পরবেন। আল্লাহ সকল তৌফিক দান করে, বলুন আমিন। কলার করবেন না, আবার বলছি, তবে আমি কিন্তু বলিনি এটা ফারা পাঞ্জাবিতে নামাজ হবে না, বলেছি আমি ফারা পাঞ্জাবিতেও নামাজ আলহামদুলিল্লাহ হবে, তবে আপনারা একটা গোল জামা করবেন, কলার ছাড়া এই ঘন্টি হবে, নেট হবে, নিসফু সাক, হাঁটু আর পায়ের ঘাটের মাঝখানে। আল্লাহ সকলকে তৌফিক দান করে, বলুন আমিন। ফুরফুরা শরীফে যাবেন, আল্লাহ ওয়ালাদের দরবারে যাবেন, গোল জামাটা পরে যাবেন, গোল জামা পরবেন। আল্লাহ সকলকে তৌফিক দান। সকলে তেলাওয়াত করে, মায়েরা, মেয়েরা, বোনেরা তেলাওয়াত করে, যুবক ভাইয়েরা মা বাপের খেদমত করবেন, যুবতী বোনেরা মা বাপের সেবা করবে। আমাদের সমস্ত বোনেদের বিবাহ হয়ে গেছে, শ্বশুর শাশুড়ির সেবা করবেন। শ্বশুর শাশুড়ি যারা আছেন বৌমাদের উপর জুলুম করবেন না, নিজের মেয়ে মনে করে ভালোবাসবেন। ওকে, সংসার মিল নাই, সুখ নাই, শান্তি নাই, কি যেন একটা হচ্ছে।
চারজনের সংসার তিনটে ভাগ হয়েছে। কীর্তি দেখেছেন এগুলো? এত অশান্তি কি যে শান্তি নাই? ও কি ছোট ছোট কথা শাউরি আর বৌমা ঝগড়া হচ্ছে, ওই সংসারটা আল্লাহর রহমত আসবে কোথা থেকে? শাশুড়ি যারা আছে বৌমাটাকে নিজের মেয়ের মতন করে নেয়, আর ওই বাড়ির বউ যেটা আছে শাশুড়িটাকে নিজের মায়ের মতন ভালোবাসে, তবেই তো মিল হয়ে গেল। আল্লাহ পাক প্রত্যেকের সংসারে শান্তি দেয়, বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজকে তো ওয়াজটা বেশি হয়ে গেল, আড়াই ঘন্টা ওয়াজ হয়ে গেল। সেই সকালে হুজুরটা বার হয়েছে, 8:45টার সময় হুজুরটা ঘর থেকে বার হয়েছে, সকাল 8:45 থেকে চলছে। প্রথমে হলো সন্ডালিয়া কোরআনিয়া সিদ্দিকা কোরআনিয়া মাদ্রাসা, ওখান থেকে আপনার এতে চলে গেলাম, আপনার বহেরা দরগা বাড়ি, সব ভালোবাসার ছেলেগুলো আছে, কি মোহাম্মত, আল্লাহু আকবার। আপনারা ভালোবাসা আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোবাসাকে কবুল করে, বলেন আমিন। ওখান থেকে আপনার এই বেলেঘাটা থেকে নেমে একটু ভেতরে ভাটায় গেলাম, আবার ওখান থেকে আবার আপনার দেখেন আসেন। এই হচ্ছে। আবার কালকে দুপুর বেলা যাবো সেই মাদ্রাসায় যাবো, আপনার ভবানীপুর মাদ্রাসা, ভেবিয়া, অনেক রাস্তা। ওখান থেকে আবার সেই খয়েরপুর ভেতরে পাকাপোল ভেতরে খয়েরপুর মাদ্রাসা, আমাদের হাফিজিয়া মাদ্রাসা আছে, ওই মাদ্রাসা আমরা সভাপতি করেছে, সব মাদ্রাসা কমিটির আছে, অনেক বড় মাদ্রাসা খয়েরপুর, সেখানে আবার কালকে মাহফিল, পাগড়ি আছে আমার ছেলেদের। আমরা আমাদের যে কটা মাদ্রাসা আমরা লিস্ট করি না, করলে আমাদেরও অনেক হবে, সবই তো আমাদের আলহামদুলিল্লাহ বলে। দু চারটে আছে বলে লিস্ট করে সব নেটে নিচ্ছে। আমাদের কটা লিস্ট করব, লিস্টটা খাতা হয়ে যাবে আলহামদুলিল্লাহ। অহংকার না, আল্লাহ শুকর করে বলছি, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ ইজ্জতের মালিক, হিংসা করো না, মনোমালিন্য আছে দূরে থাকে, আমার ভাষা খারাপ লাগে দূরে থাকে, আপনার সাথে আমার মনোমালিন্য দূরে আছে, হিংসা করছেন মিথ্যা মিথ্যা, লাভ হবে না, লাভ হবে না। ফুরফুরা শরীফের হুজুরদের আওলাদদের ইজ্জত আল্লাহ দিয়েছেন, আপনি কি করবেন? ঠিক না ভুল বলছি? এত লাগার পরও কমাতে পেরেছে? জোরে বলে, ইজ্জতের মালিক কে? আল্লাহ। হকের উপর যদি নীতিতে মজবুত থাকতে পারি, গোটা পৃথিবী একদিকে হলো কি করতে পারবে।
না। হকের হাফেজ আল্লাহ। বলুন আলহামদুলিল্লাহ। যে যা তিলাওয়াত করলে সকল আমাকে উকিল করে দেন, যে যার জিন্দেগির গুনার দিকে খেয়াল করেন, আমি যা পড়ি সবাই আমার সাথে সাথে পড়েন। পড়ুন সকল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পড়ুন না বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, সগীরা কবীরা গুনাহ থেকে তওবা করিতেছি। তওবা ইয়া আল্লাহ, তওবা ইয়া রহমান, তওবা ইয়া রহিম, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খেয়াল রাখবেন, প্রত্যেকটা গ্রামের মক্তব furfura sharif মক্তব বোর্ডের আন্ডারে আনবেন। furfura sharif মক্তব বোর্ড একটা বোর্ড করা হয়েছে। এই ফুরফুরা মক্তব বোর্ডের আমাদের সিলেবাস তৈরি হয়েছে বাচ্চাদের জন্য। প্রত্যেকটা গ্রামে এই সিলেবাসে বাচ্চাদের পড়াবেন, আরবি শিখাবেন, আলিফ বে তে সে, আলিফ বা তা সা, সব আমাদের সিলেবাস তৈরি। বড় বড় উলামারা আছে, আমাদের সিলেবাস ফাইনাল হয়ে গেছে ইনশাআল্লাহ, খুব তাড়াতাড়ি দিয়ে দেব। furfura sharif মক্তব বোর্ড প্রত্যেকটা গ্রামে বোর্ড চালু করে বলুন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আর আঞ্জুমানে জমিয়ত উলামা এই সংগঠনকে গ্রামে মজবুত করুন। আঞ্জুমানে জমিয়ত উলামা আল্লাহ কবুল করে, বলুন আমিন।